আসসালামু আলাইকুম, আমি Eyasin Shawon. আজকে কথা বলবো গার্মেন্টস সেকশনের বেসিক তিনটা সেকশনের সংক্ষিপ্ত একটা বিবরণ দেব। যেমন গার্মেন্টসে অফিসিয়াল কার্যক্রম চালানোর জন্য কিছু সেকশন বা বিভাগ রয়েছে। এই বিভাগ ছাড়াও মেইন যে প্রধান চালিকা শক্তি, যে বড় বড় তিনটা সেকশন, একটা হলো কাটিং সেকশন, একটা হলো সুইং সেকশন, আর একটা হলো ফিনিশিং সেকশন। তো আজকে আমি জানাবো যে এই তিনটা সেকশনের বেসিক কাজ সংক্ষিপ্ত আকারে। যেমন প্রথমেই আসে কাটিং সেকশনের কথা। কাটিং সেকশন প্রথমে প্রথমে রয়েছে কাটিং সেকশন। কাটিং সেকশনের বেসিক কাজ হলো বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফেব্রিক সুন্দরভাবে বিছিয়ে লে করে সাইজ ওয়াইজ মেশিন দিয়ে কাটা, এবং এই কাটার পরে এই গার্মেন্টস গুলো bundle wise bundle wise sewing সেকশনে প্রেরণ করা হয় এবং সুইং সেকশনের সুপারভাইজার এই বান্ডিল ওয়াইজ এবং সাইজ ওয়াইজ বডিগুলো রিসিভ করে তারপরে অপারেটর দ্বারা সুন্দরভাবে size wise bundle wise measurement ঠিক রেখে সুইং করে, এবং সুইং করার পর সুইং সুপারভাইজারও এই গার্মেন্টসগুলো বান্ডিল আকারে ফিনিশিং সেকশনে বুঝিয়ে দেয়। আর ফিনিশিং সেকশনের মূল বা প্রধান কাজ হলো এই বডিগুলো আয়রন করবে, দেন ফোল্ডিং করবে। ফোল্ডিং করার পর সাইজ রেশিও অনুযায়ী কার্টন করে তারপরে শিপমেন্ট যোগ্য করে সাইজ ওয়াইজ সুন্দরভাবে ডেকোরেট করে রাখাই ফিনিশিং সেকশনের কাজ। এইটা হলো এই তিনটা সেকশনের বেসিক যে কাজ। তো আমরা ইনশাল্লাহ আগামী ভিডিওতে জানতে পারবো যে এই কাটিং সেকশনের যে আরো ডিটেলস যে কাজগুলো আছে, অথবা কাটিং সেকশনে কয় ধাপে ধাপে বা কত স্তরে শ্রমিক রয়েছে, যেমন একজন cutting assistant operator, cutting helper, layman, markerman, cutting supervisor, then cutting in charge, এরা বা এদের যে কাজ বা এদের যে কার্যাবলী সম্পর্কে ইনশাল্লাহ আমরা সামনের ভিডিওতে জানতে পারবো। সেই পর্যন্ত সাথেই থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।